হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বাড়িতে আজকে আত্মীয় স্বজন আসবে, ওই বাড়ি থেকে মা বাবা আর বরমশাই আসবে, তাই মা এখানে পিঠে পুলি করছে। আর ঠান্ডার সময় না পিঠে পুলি খেতেই ভালো লাগে, তাই মা বললো যে আমি আজকে তেল পিঠা করি। দিদা এদিকে পায়েস করছে, আর সাথে করেছিল তোমার সাতকপি আর হচ্ছে নলেন গুড়। আর মিষ্টি খাওয়ার পর তোমার ঝাল খেতে ইচ্ছে করে, তাই বেগুনি করেছিল। তো টাইমের অভাবে ওগুলো আর দেখাতে পাইনি। তো দেখো বলতে বলতে আত্মীয় চলে এসেছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর আসতে না আসতে মেয়েকে কোলে নিয়ে নিয়েছে। আর মেয়ে দেখো এদিকে ঘুমিয়ে আছে। আর সাথে এসেছে তোমার দুটো ভাগ্নে, আমার মাদের এই পাড়া বাড়ি আর ননদের ওই পাড়া বাড়ি। তো আসার সময় দুই ভাগ্নিকে তুলে নিয়ে এসেছে। আর ভাগ্নি তো পাকা পাকা কথা যে কেন বুনু কথা বলছে না, বুনু কেন কোলে আছে, বুনু খেলছে না কেন, অনেক অনেক। তার কিছুক্ষণ পরে আমাদের আরও বাড়ির কাছে আত্মীয় আমার দিদিরা চলে এসেছে। দিদি কোনো আত্মীয় আসলে কি না দিদি না আসলে ভালো লাগে না, তাই ওকে সময় করে হলেও একটু হলেও আসতে বলা হয় যে তোর বাড়িতে যতই কাজ থাকুক না কেন তুই একটু আয়, একটু দেখা দিয়ে যা, তুই না আসলে বাড়িটা জমজমাট মনে হয় না। তো মারা এসেছে মেয়ের জন্য, সোনা দিয়ে মেয়ের মুখ দেখবে, খুব ইচ্ছে ছিল মায়ের। তো নার্সিংহোমে তো সোনা দিয়ে মুখ দেখতে পাইনি, তাই আজকে যখন এসেছে বাড়িতে তাই সোনা নিয়ে এসেছে। তো কী নিয়ে এসেছে আমি জানি না, তো বরমশাই আমাকে বলেনি কি নিয়ে এসেছে। তো সোনাটা দেবে, তো আমি বললাম সবাই রান্না বান্না করছে, দেখুক সবাই আসুক, সবাই দেখবে, তাই সবাইকে ডাকা হলো, সবাই আসছে। তো চলো দেখা যাক মেয়েকে কি দিচ্ছে। দিদি এখানে কৌটোটা খুলছে। তো দেখো মেয়ের জন্য একটা টিকলি এনেছে। আমরা টিকলি বলি, কেউ সোনার চান বলে, মান টিকলি যেটা যেটা মাথায় দেয়। তো যেমন মেয়ের মুখের সাইজ সেরকম একদম ছোট্ট খুব কিউট একটা জিনিস এনেছে। তো চলো তোমাদেরকে কাছ থেকে দেখাই।
কই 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 ভাই কই।
হাতে জল মোছাক মোছাক মেলাই জল আছে। এই যে বুনুটা টিকলি দেখবি, বুনুটা বুনুটা যে এখন কানতে লাগলো আবার।
হ্যাঁ।
এখন তো কান্দে না, এখন কানছে আজকে। খাবে এখন খাবে।
ও এটা
নিচু হয়ে গেল যে,
হাই তুলছে।
এটা পরে কোকড়া করে দিতে বেটা।
সোয়েটার আটকে দিতে হবে।
এই যে বুনুর, এইতে এই যে বুনুর, এই তো বুনুর দিচ্ছি আমি টিকলি, এইতে দিচ্ছি, এইতে এইতে দিলাম।
ইয়ে
দেখো দেখো বুনু, দেখো দেখো দেখো, এই যে বুনুটা টিকলি দিলাম, দেখো।
এ কি সুন্দর হয়ে আছে।
কাঁদে না কাঁদে না।
বুনুর বুনুর মাথায় দিতে বলি না।
হ্যাঁ ওখানে ওখানে
হ্যাঁ।
আদর করছে আসি।
আরে
হবে না
পরে পরে পরে
পরে পরে
মামি লাগবে রে, তুই কি রে চিংড়ি রে।
দেখো না।
এটা খালি বিশাল কোকড়া করবে।
কোনটা এই করে বুঝতে পারলি?
ওটা সোজা ছিল, আসার সময় করে দিছে উনি।
কোকড়া করে দিবে তো, না হলে কেমন করে তুলে যাবে যে।
হাই দেখবে ওই এখানে থাকে, দেখ এখানে থাকে, দেখ
নাকি আমার কি বাবুটা গোরে বাবু দেখো দেখো
পরে
দেখবে দেখবে কাছ থেকে।
ওর মামাকে দাপড়াচ্ছে।
নাড়বো আমি, নাড়বো। গরম আর সেই গরম
হয়েছে হয়েছে, ও দূরে থাক, ওটা দূরে থাক।
বুনুটা কি সুন্দর দেখা যাচ্ছে রে, বিয়ে হওয়ার মতন দেখা যাচ্ছে রে বুনুটাকে।
ভালো লাগছে।
এ বুনুটাকে কি সুন্দর দেখা যাচ্ছে।
একটা ছবি নিয়ে নাও, ছবি।